আজকে যেহেতু আমাদের এখানে নিউ স্টুডেন্ট আছে এবং নতুনদের জন্য বিশেষ করে এই বিষয়গুলা খুব হেল্পফুল হবে, সো আমি এই বিষয়গুলো ডিসকাস করার পাশাপাশি আপনাদেরও কিছু মতামত নিব বা আপনাদের কি করণীয় বা আপনাদের কি করা উচিত সেই বিষয়গুলো আমি কিছু গাইডলাইন দিব এবং পাশাপাশি আমরা কি কাজ করছি বা আমরা কি ধরনের টিপস শেয়ার করছি, কি ধরনের গাইডলাইন শেয়ার করছি বা আমাদের টিমের মাধ্যমে আপনারা কি কি পেতে পারেন এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের সাথে ডিসকাস করব, যাতে করে আপনারা একটা প্রপার গাইডলাইন বা আমাদের বিষয়ে আপনাদের পরিষ্কার ধারণা আপনারা পেতে পারেন। দেন পরবর্তীতে যে আপনাদের সাথে আমরা হচ্ছে ইন্ট্রোডিউসিং পর্বটা শেষ করব। তো দেখেন, বর্তমানে হচ্ছে ফ্রিল্যান্সিং যে ক্যারিয়ার বা ফ্রিল্যান্সিং যে জগৎটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে একটা আকর্ষণীয় বিষয়। অনেকেই আছে যারা হচ্ছে সরকারি জব বা বিভিন্ন ধরনের জব অ্যাভয়েড করে তারা কিন্তু ফ্রিল্যান্সিং এ আকৃষ্ট হচ্ছে বা ফ্রিল্যান্সিং এ আসছে। কিন্তু দেখেন, তার আগে আমাদেরকে আরো কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ফ্রিল্যান্সিং যেমন একটা স্বাধীন পেশা, তেমনিভাবে কিন্তু ফ্রিল্যান্সিং এ আপনি আপনার ইনকাম আপনি যেমন চাবেন তেমন ইনক্রিজ করতে পারবেন। এই কথাগুলো কিন্তু আমরা সচরাচর সবাই শুনে থাকি বা সচরাচর সবাই জানি, যাদের মোটামুটি এই বিষয়ে ছোটখাটো নলেজ আছে। কিন্তু দেখেন, আপনি যাদেরকে চেনেন বা যাদের কথা শুনেছেন বা যাদের দিক নির্দেশনা মেনে আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে এসেছেন, হয়তো আপনি কারো না কারো কথা শুনেই এসেছেন যে ফ্রিল্যান্সিং এমন ইনকাম হয় বা এমন এমন বিষয়গুলো হয়। দেখেন, আপনি কিন্তু শুধু তার ইনকামটাই দেখছেন যে সে এত ইনকাম করছে বা এই বিষয়গুলো কাজ করছে, কিন্তু আপনি কি কখনো তার আপনি যেহেতু তার সাকসেস লাইফ দেখছেন, আপনি কি তার ব্যর্থতা লাইফগুলো দেখেছেন? এই সাকসেসে আসার জন্য সে কতটা পরিশ্রম করছে বা সে কতটা কষ্ট করেছে, কতটা রাত্রে না ঘুমিয়ে কাজ করেছে, কাজ শিখেছে, এই বিষয়গুলো কিন্তু আপনি কখনো বোঝারও চেষ্টা করেননি, দেখারও চেষ্টা করেননি। সো আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলোর প্রতি আমি একটু ফোকাস দেওয়ার চেষ্টা করব। ফ্রিল্যান্সিং কাদের জন্য, আমাদের হেডলাইনটা হচ্ছে ফ্রিল্যান্সিং কাদের জন্য। এখানে যে বিষয়টাকে আমি ফোকাস করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং হচ্ছে তাদের জন্য যারা, আমি একটু পরে যে কথাগুলো বলবো এই কথাগুলো ফুলফিল মেনে চলতে পারবে, তাদের জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং। সো কাদের জন্য? এখানে যারা কাজ করবে তাদের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, কিছু গুণাগুণ থাকতে হবে, বা দেখা যাচ্ছে কিছু বিষয়কে মাথায় রেখেই ফ্রিল্যান্সিং করতে হবে। যেমন দেখেন, আমরা যখন ফ্রিল্যান্সিং করব আমাদের যে বিষয়টাকে সব থেকে বেশি ফোকাসিং করতে হবে সেটা হচ্ছে, দেখেন আমাদের এখন চাইলে হাজার হাজার বন্ধু আছে, বন্ধু বান্ধব আছে, বাট যখন আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আসবেন বা যখন আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন, দেখবেন তখন আপনার কিন্তু একাধিক বন্ধু থাকবে না বা আপনার সঙ্গী সাথীরা কিন্তু কমে যাবে। কারণটা কি, আপনি যখন কাজ করবেন তখন আপনার রাত জাগতে হবে, বা আপনি যখন কাজ করবেন তখন এক মনে এক দৃষ্টিতে আপনাকে কাজ করতে হবে, বা আপনি যখন কাজ শিখতে যাবেন তখন দেখা যাচ্ছে আপনার বাহিরের যে কাজগুলো থাকবে বা আপনি যাদেরকে চেনেন বা যাদের সাথে সবসময়ের জন্য সময় কাটান তাদের সাথে আপনি তখন কিন্তু মিশতে পারবেন না। তখন কিন্তু আপনি হয়ে যাবেন হচ্ছে আমরা বলতে পারি যে এক ঘরে এরকম একটা ধরনের চলে আসবেন, ঠিক আছে? সো যখন এক ঘরে চলে আসবেন বা একাকিত্ব কাটাবেন তখনের বিষয়টাকে মাথায় রেখেই মেনলি হচ্ছে আমাদের আহ এই টিমটা বা এই গ্রুপটা বা এই চ্যানেলটা ক্রিয়েট করা, যাতে আমরা একসাথে কাজ করার পাশাপাশি আমরা নিজেরা আহ গল্প আড্ডা বা আমরা এইভাবেই যাতে কাজগুলা প্রপারলি করতে পারি। যেমন ধরেন আপনি যখন কাজ করবেন আপনার একাকিত্ব লাগবে, বাট আমরা যখন গ্রুপ ওয়াইজ কাজ করব বা আমরা যখন টিম ওয়াইজ কাজ করব, যেমন এই আপু একটা কাজ করছে অলরেডি, আমরা কিন্তু যখন এই কাজটা করি আমরা মিটিং লিঙ্ক দিয়ে দিই, যে যে ফ্রি থাকে আমরা কাজ মিটিং এ এসে আমরা কাজ করতে থাকি, আমরা গল্প করতে থাকি, আমরা আমাদের টাইমটাকে পাস করতে থাকি, এইভাবে কিন্তু আমরা কাজগুলা করি। এর কারণটা হচ্ছে আপনি যখন একা একা কাজ করবেন আপনার কিন্তু বোরিং ফিল হবে বা আপনার কিন্তু তখন কষ্ট হবে। সো এই কষ্টটা যাতে আপনার না হয় সেই কারণেই আমরা কিন্তু এই টিম ওয়াইজ কাজ করার সিদ্ধান্ত নিই। এবং আপনাদেরকে আরো একটা জিনিস আমি বলে দিই যে আপনারা এখানে ক্লাস করবেন তার মানে কিন্তু এটা নয় যে আমি আপনার, আচ্ছা একটু সময় দিবেন, আচ্ছা, তার মানে কিন্তু এটা নয় যে আমি আপনার টিচার, আমিও একজন ফ্রিল্যান্সার, আমিও শিখছি, আপনাদেরকেও শেখানোর চেষ্টা করছি। আমরা এখানে বন্ধুসুলভ আচরণ করে যেভাবে শিখলে আপনার ব্রেনে যাবে, কারণ সবার ব্রেন কিন্তু এক হয় না। আর ব্রেনের থেকে আরেকটা বিষয় হচ্ছে বুঝ জিনিসটা হচ্ছে এক একজন এক এক ভাবে নেয়। যেমন দেখা যাচ্ছে কেউ হাসতে হাসতে, কেউ খেলতে খেলতে, কেউ হচ্ছে সহজ ভাষায় বুঝতে বুঝতে, কেউ একটু ক্রিটিক্যাল টাইপের বুঝতে বুঝতে সে কিন্তু বিষয়গুলো বুঝতে পারে। সো আমরা এখানে যে বিষয়টাকে সব থেকে বেশি ফোকাসিং করছি সেটা হচ্ছে আমরা যে যেভাবে বোঝার চেষ্টা করে তাকে সেইভাবে দেওয়ারই চেষ্টা করি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারাই হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারবে যারা হচ্ছে নিজেদের দক্ষতা সবসময়ের জন্য আপগ্রেড রাখতে পারবে, যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে পারবে। এটা হচ্ছে এমন একটি প্রফেশনাল, যে প্রফেশনালে আপনি কাজ করতে গেলে আপনাকে প্রতিনিয়তই জানতে হবে, শিখতে হবে। এটা কোনো মজা করার জায়গা না। আমরা যে মার্কেট প্লেসগুলোতে কাজ করব এটা হচ্ছে প্রফেশনাল কাজ বা প্রফেশনালদের কাজের জায়গা। আমরা যদি এটাকে মজা মনে করি যে এটা একটা মজার জায়গা বা এটা হচ্ছে আমরা কিছু না জেনেও যদি এখানে কাজ করি তাহলে মোটামুটি আমরা শিখতে পারবো বা মোটামুটি কাজ করতে পারবো, বা দেখা যাচ্ছে যে বাইরে একটা কাজ নিয়ে নিলাম, তখন দেখা যাচ্ছে যে কাজটা প্রপারলি না করে আমি জমা দিয়ে দিলাম, আমি টাকাটা পেয়ে যাব, বা ছোটখাটো একটা কাজ করলাম টাকাটা পেয়ে যাবো। আমরা যদি এই মেন্টালিটি নিয়ে কাজ করতে আসি আমরা কিন্তু কখনোই এখানে সাকসেস হতে পারবো না এবং আমাদের দেশের বদনাম হবে, আমাদের বাংলাদেশি ফ্রিল্যান্সার যারা আছে তাদের বদনাম হবে। সো আমি বলবো যারা এই মেন্টালিটি নিয়ে আসবেন তারা একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন, সেটা মজার জায়গায়, আপনি সেখানে মজা করতে পারেন। এটা হচ্ছে নাম্বার টু। এখন নাম্বার থ্রিটার একটা বলবো, আমরা কিভাবে নিজেদের দক্ষতা বাড়াবো। এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে মেইনলি ফোকাসিং যে পয়েন্টটা রেখেছি সেই বিষয়টা আমি এখানে ডিসকাস করব। আমাদের যে জিনিসটা মেইনলি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কাজের আগ্রহ থাকতে হবে। আমি কিন্তু এখানে বলার চেষ্টা করছি ফ্রিল্যান্সিং কাদের জন্য, সেই বিষয়টাকে মেইনলি কিন্তু ফোকাসিং রাখছি বা ফোকাস করার চেষ্টা করছি। ফ্রিল্যান্সিং হচ্ছে তাদের জন্য যারা কাজ করার আগ্রহ থাকতে হবে প্রচুর, যে আমি এই বিষয়টা শিখবো বা এই বিষয়টা করব বা এই বিষয়টা আমি সাকসেস হবই। ফ্রিল্যান্সিং হচ্ছে তাদের জন্য। তার অবশ্যই অনেক ধৈর্য থাকতে হবে। এটা নাম্বার টু। নাম্বার ওয়ান বলেছি যাদের আগ্রহ থাকবে। নাম্বার টু হচ্ছে যারা কাজ করার ধৈর্য থাকতে হবে বা যে কোনো একটা বিষয়ের প্রচুর ধৈর্য থাকতে হবে, তাদের জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনি একটা কাজ করছেন বাট সেটা হচ্ছে না, সেটাকে বারবার ট্রাই করতে হবে। আমরা যদি কেউ এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা প্রোগ্রামিং নিয়ে কাজ করে থাকি তাহলে এই বিষয়টা একটু বেশি বুঝবো, বা কেউ যদি ওয়েব ডিজাইন নিয়ে কাজ করে থাকি বা কোডিং টাইপের কোনো কাজ করে থাকি, কোনো একটা প্রবলেম হলে সেই বিষয়টাকে সলভ করতে কতটা সময় প্রয়োজন হয় সেই বিষয়টা কিন্তু আমরা ভালো করেই জানি যে ছোট্ট একটি কোড, সেই কোডটা ফোকাস করতে বা সেই কোডটা সলভ করতে কতটা সময় প্রয়োজন হয় এই বিষয়টা কিন্তু আমরা ভালো করেই জানি। সো আমাদেরকে তৃতীয় বিষয় টার্গেট রাখতে হবে যে যাদের পরিশ্রম করার মন মানসিকতা আছে তারাই হচ্ছে এই লাইফে সাকসেস হতে পারবেন। এবং কাদের জন্য ফ্রিল্যান্সিং না, আমি এখন সেই বিষয়টা একটু ডিসকাস করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা সহজেই ইনকাম করতে চান, খুব সহজেই, যে আমি এই লাইনে এসেছি আমি খুব সহজেই ইনকাম করব বা খুব কষ্ট ছাড়া আমি ইনকাম করতে চাই, তাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। এটা হচ্ছে সহজ কথা। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যারা শর্টকাট খোঁজেন, যে খুব শর্টকাটে আমি এমএলএম এর মাধ্যমে বা বিভিন্ন ইনভেস্ট করে আমি খুব সহজেই আহ বড়লোক হতে চাই, তাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। এটা আপনাদেরকে আবারও বলি, যারা এই মেন্টালিটি নিয়ে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য ফ্রিল্যান্সিংটা নয়। তিন নম্বর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন এখানে কাজ করতে আসবেন আপনাকে অনেস্ট হতে হবে। এটা আপনি হয়ে যাবেন আপনি যদি প্রথম তিনটা শর্ত মেনে আসতে পারেন, পরের যে বিষয়গুলো এগুলো আপনি অটোমেটিক হয়ে যাবে। যেমন হচ্ছে আপনি যখন মার্কেট প্লেসে কাজ করবেন, আমাদের বাঙালিরা দেখেন, আপনি যদি কারো ফেসবুক আইডি চান বা কারো ওয়েবসাইট আইডি চান বা ওয়েবসাইটের অ্যাক্সেস চান, সে তো দিবেই না এবং আরো একাধিক কথা বলবে। আমি বাস্তব প্রমাণ আপুকে দিয়ে বলবো, জান্নাত আপু একটু আগে আপু একটা কাজ করছিল, আমিও লাইভে ছিলাম। আপু একটু বলেন তো, আপনি বায়ারকে বলার সাথে সাথে বায়ার কি আপনাকে অ্যাক্সেসটা দিয়ে দিয়েছে নাকি কোনো কোশ্চেন করছে?
না, কোনো কোশ্চেন করে নাই ভাইয়া, দিয়ে দিছে একবারে।
আচ্ছা, সে কিন্তু জি জি সে কিন্তু দিয়ে দিয়েছে।
সে বরঞ্চ আমি তাকে মিটিং এ ডেকে আমি কাজটা করতেছি তাকে সাথে নিয়ে, সে বলতেছে না আমি তোমাকে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, তুমি করে নাও, আমার আসার দরকার নাই।
রাইট রাইট। তাহলে আমরা বুঝতে পারছি যে বায়ার দেখেন, আপনি যদি বাংলাদেশে কাজ করতেন দেখেন আপনার কিন্তু মনের ভিতরে এই খুঁজবুজ কাজ করতো, কিন্তু যখন আপনি মার্কেট প্লেসে কাজ করছেন আপনার কিন্তু হনেস্ট আপনি অলরেডি হয়েই যাচ্ছেন, ঠিক আছে? তার মানে এই বিষয়টা অন্যকে যাতে কোনো ক্ষতি না করি বা অন্য যাতে কোনো ক্ষতি না হয় এই বিষয়টা যারা করতে পারবে তাদের জন্য ফ্রিল্যান্সিং এবং এর পাশাপাশি আবারও সেই প্রথম কথাটাই বলবো, যারা নতুন জিনিস শিখতে চান বা নতুন কিছু শেখার আগ্রহ আছে তাদের জন্যই হচ্ছে ফ্রিল্যান্সিং। এখন সো আপনারা ডিসাইড করে নেবেন আপনারা কোন সাইডে যেতে চান বা আপনারা এখন কোন পথে আছেন বা আপনারা কি করতে চাচ্ছেন, এই বিষয়টা আপনাদের পরে ছেড়ে দিব এবং একটু পরে আমি কোশ্চেনগুলো করব, আপনারা তখন অ্যান্সার করবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে আমাদের টিম থেকে আপনারা কি পেতে পারেন বা আমাদের এই চ্যানেলটা কেন ক্রিয়েট করা বা আমরা আপনাদেরকে কি কি দিতে পারি সেই বিষয়টা একটু আপনাদেরকে বলবো। আমরা আপনাদেরকে যে বিষয়টা দিয়ে হেল্প করতে পারি বা আমাদের সাথে আপনি থাকলে আপনার কি উপকার হবে সেই বিষয়টা একটু বলি। আমরা আপনাকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। মোটামুটি এখানে এক্সপার্ট তৈরি করার কিছু চেষ্টা করছি এবং আমি তো সাথে থাকবোই। এবং যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় আশা করা যায় আমাদের বড় এক্সপার্ট আরো এক্সপার্ট কিছু পার্সন আছে, আমরা তাদেরকে ইনক্লুড করার চেষ্টা করব। দ্বিতীয় আরেকটা বিষয়, আমরা এখানে ফ্রিল্যান্সিং বিভিন্ন টিপস আপনাদেরকে দিব এবং বিভিন্ন ট্রিক্সও আপনাদেরকে শেয়ার করব, যার মাধ্যমে আপনি কাজ পেতে আপনার জন্য সুবিধা হবে, কি করলে আপনি নিজের উন্নতি করতে পারবেন, আপনার দক্ষতা অর্জন করতে পারবেন, এই বিষয়গুলা আপনাদের সাথে শেয়ার করা হবে। এটা হচ্ছে আমাদের থেকে আপনি কি কি পাবেন বা আমাদের টিমের সাথে আপনি কাজ করলে কি কি পারবেন, এই বিষয়টা আলোচনা করছি। এবং আপনাকে একটা সঠিক গাইডলাইন আমরা দিতে পারবো, যে গাইডলাইন ফলো করলে আশা করা যায় আপনি খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন। এবং আমরা যেভাবে শেখাই আপনাকে এবার সেই বিষয়টাকে একটু বলবো যে আমরা আপনাদেরকে কিভাবে শেখাবো বা আপনি কিভাবে আমাদের কাছ থেকে শিখতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে মার্কেট প্লেস ধরে ধরে, যে মার্কেট প্লেসে এখন কোন কাজের চাহিদা আছে বা আপনি কোন কাজ শিখতে পারেন বা কোন কাজ সহজ আছে যেটা আপনি বুঝতে পারবেন বা আপনি সচরাচর করতে পারবেন, আপনাদেরকে সেই বিষয়গুলো প্রথমে শেখানো হবে। দ্বিতীয় যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আপনাকে লাইভ প্রজেক্টে কাজ দেখানো হবে, কিভাবে আমরা বায়ারের কাছ থেকে কাজ নিচ্ছি, কিভাবে বায়ারকে ডেলিভারি দিচ্ছি, কিভাবে বায়ারকে কথার মাধ্যমে আমরা কনভিন্স করছি, কিভাবে বায়ারের সাথে আমরা ডিসকাস করছি, কিভাবে বায়ারদেরকে আমরা পটাচ্ছি, এই টোটাল বিষয়টা থাকবে। আমরা লাইভ প্রজেক্টের মাধ্যমে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো।
তিন নম্বরে আপনাদেরকে আমরা যেভাবে শেখাবো সেটা হচ্ছে, আপনারা যখন দক্ষ হয়ে উঠবেন তখন আপনাদেরকে মার্কেট প্লেসে নিয়ে যাওয়া হবে এবং আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে যে আপনারা এখন কাজ করেন, আপনারা এখন পারফেক্ট। সো আপনারা তখন কাজ করা শুরু করবেন। সো আমি যে মেনলি বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমাদের টিম থেকে আপনি যে যে বিষয়গুলো পাবেন বা যে বিষয়গুলো আপনি করতে পারবেন সেই বিষয়গুলো আপনাদেরকে আমি বুঝিয়েছি। আপনাদের যদি এখন কোনো কোশ্চেন থেকে থাকে বা আপনাদের জানার কোনো আগ্রহ থেকে থাকে আপনারা